আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আজ আমি আলোচনা করব অসহযোগ আন্দোলন কি, এর কার্যক্রম সমূহ এবং এই আন্দোলনের ফলে সরকারের উপর কি কি প্রভাব পড়তে পারে সে বিষয়ে। সো পুরোটা জানার জন্য ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং পরবর্তীতে এরকম আরো ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। অসহযোগ আন্দোলন কি? অসহযোগ আন্দোলন মূলত দেশ শাসনে সরকারকে সম্পূর্ণরূপে অসহযোগিতা করার এক ধরনের বিশেষ কার্যক্রম। অর্থাৎ যে ধরনের কর্মসূচির মাধ্যমে আন্দোলন সমর্থনকারীরা সরকারের সকল ধরনের আদেশ নিষেধ মেনে চলা হতে বিরত থাকে এবং সরকারের কোষাগারে রাজস্ব জমা ঠেকানোর জন্য বিভিন্ন ধরনের কার্যক্রম ও কর্মসূচি গ্রহণ করে, সেটাই মূলত অসহযোগ আন্দোলন। অসহযোগ আন্দোলনের উদ্দেশ্য। অসহযোগ আন্দোলনের মূল উদ্দেশ্যই হচ্ছে সরকারকে সম্পূর্ণরূপে অসহযোগিতার মাধ্যমে পুরো রাষ্ট্র ব্যবস্থাকে কার্যত অচল করে চাপ সৃষ্টি করে দাবি আদায় করতে এক প্রকার বাধ্য করা। অসহযোগ আন্দোলনের বিষয়বস্তু: সরকারি নীতি ও আইন বর্জন করা, যেমন সরকারি আদেশ উপেক্ষা করা, কোর্টে হাজিরা না দেওয়া ইত্যাদি। সরকারি প্রতিষ্ঠান বর্জন, যেমন স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, সরকারি অফিস সহ অন্যান্য প্রতিষ্ঠানসমূহ বর্জন করা। সরকারকে কোনো অর্থ পরিশোধ হতে বিরত থাকা, যেমন কর প্রদান, পানি, গ্যাস, বিদ্যুৎ ইত্যাদির বিল পরিশোধ এবং ভ্যাট ইত্যাদি পরিশোধ না করা। সরকারি পণ্য এবং সেবা বর্জন করা। শান্তিপূর্ণ বিভিন্ন কর্মসূচি পালন করার মাধ্যমে সরকারের বিরুদ্ধে জনমত সৃষ্টি এবং বিভিন্ন দাবি দাওয়া তুলে ধরা। অসহযোগ আন্দোলনের প্রভাব। সামাজিক প্রভাব, যেমন সাধারণ জনগণের মধ্যে ঐক্য, সংহতি এবং সচেতনতা বৃদ্ধি পায়। রাজনৈতিক প্রভাব, যেমন ক্ষমতাসীন রাজনৈতিক দলসমূহ দেশি বিদেশি চাপে কোণঠাসা হয়ে পড়ে। অর্থনৈতিক প্রভাব, সরকারকে সকল ধরনের অর্থ প্রদান হতে বিরত থাকার ফলে রাজস্ব আহরণ বন্ধ হয়ে দেশের অর্থনীতি ভেঙে পড়ার আশঙ্কা তৈরি হয়। সরকারি কার্যক্রম ব্যাহত। সর্বাত্মক অসহযোগিতার ফলে সরকারি সকল ধরনের কার্যক্রম মূলত স্থবির হয়ে পড়ে। অসহযোগ আন্দোলন মূলত বাংলাদেশ তথা ভারতীয় উপমহাদেশের একটি অন্যতম দাবি আদায়ের কর্মসূচি। বাংলাদেশে এর আগেও বিভিন্ন সময়ে দাবি আদায়ের হাতিয়ার হিসেবে অসহযোগ আন্দোলন পালন করা হয়েছে। সম্প্রতি সাধারণ ছাত্র জনতার এক দফা দাবি আদায়ের লক্ষ্যে বাংলাদেশে অসহযোগ আন্দোলনের ডাক দেওয়া হয়েছে। আপনার কি মনে হয়, ছাত্রদের এই আন্দোলনের সাথে আপনি কি একমত? আপনার মতামত জানিয়ে দিন কমেন্টস বক্সে এবং পরবর্তী ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক শেয়ার করে ভিডিওটি বন্ধুদের মাঝে ছড়িয়ে দিন। ধন্যবাদ সাথে থাকার জন্য।